নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। বন্ধুরা, নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, দু হাজার পঁচিশ সালের একেবারে শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাসের ষোলো তারিখ কীরকম কাটতে চলেছে সেই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। ষোলোই ডিসেম্বর এস দিয়ে শুরু নামের মানুষদের সঙ্গে কোন কোন শুভ এবং অশুভ ঘটনা ঘটতে পারে রাশিচক্রে বিভিন্ন তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধু। প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই মাসিক রাশিফলের বিশেষ অনুষ্ঠানে। যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, যারা কঠিন পরিস্থিতিতে বিভিন্নভাবে সহজ পদ্ধতিতে অতিক্রম করেছেন। দু হাজার পঁচিশ সালে শনির দশা সম্পর্কে ঘাত প্রতিঘাত সহ্য করে যারা কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের জীবনে উন্নতির জন্য পরিশ্রম করে যাচ্ছেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য বন্ধু। দু হাজার পঁচিশ সালে এই ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্ররা এক অবিশ্বাস্য পরিবর্তন নিয়ে আসছে, যে পরিবর্তন এস নামের মানুষদের জন্য পজিটিভ এবং বিভিন্ন দিক থেকে বহন করছে। বন্ধুরা, আপনারা যারা বহুদিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগছেন, শত্রু যারা প্রতিনিয়ত আপনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, যারা বিভিন্নভাবে বারংবার আপনার কর্মে বাধাপ্রাপ্ত করছে এবং বাধা হয়ে দাঁড়াতে চাইছে, কর্মের ক্ষেত্রে যে ব্যক্তি আপনার উন্নতিতে অখুশি বা বারংবার আপনার রাস্তায় এসে আপনার উন্নতিতে ব্যাঘাত ঘটাচ্ছে, সেই সমস্ত মানুষদের মুখ বন্ধ হওয়ার সময় আসতে চলেছে বন্ধু। প্রথমেই বলি, এই সময় শত্রুরা যারা প্রতিনিয়ত আপনার বাধা হয়ে দাঁড়াচ্ছে এবং বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করছে, তারা কোনোভাবেই টিকতে পারবে না। বরং রাশি সম্পূর্ণ তথ্য এটাই দেখাচ্ছে, যা নিজেদের কার্যের জন্য ফেঁসে যাবে কোথাও না কোথাও গিয়ে। আপনার গ্রহের মাধ্যমেই দেবগুরু বৃহস্পতির অবস্থান অত্যন্ত উচ্চস্থ, তাই শত্রুরা নিজেরাই নিজেদের কাজে যেমন ফাঁসবে, তেমনই তাদের কার্য কার্যকরী হয়ে উঠবে না, তারা তার ফলাফল খুব বেশি পাবে না বা আপনার ক্ষতি করতে পারবে না। এই ডিসেম্বর মাসে ষোলো তারিখ আপনাদের জন্য অপরচুনিটি নিয়ে আসবে। এই দিন আপনার ছোট্ট একটি ভুল বড় ভুলে পরিণত হতে পারে, তাই সাবধানে থাকবেন। কি বলছেন, কোন কথা বলছেন, মুখের ওপর কোনো কথা অবশ্যই কন্ট্রোলে রাখবেন। কোনো কিছু বেফাঁস আপনি বলবেন না, এটার দ্বারা আপনার সামনের মানুষ কষ্ট পায় বা সামনের মানুষের মনে আঘাত পায়, তাহলে কিন্তু আপনার রাশিতে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, আপনার উন্নতিতে বাধা হয়ে দাঁড়াবে। আর্থিক উন্নতির জন্য অর্থভাগ্যকে আপনারা তুলে ধরার জন্য এই মাসের ষোলো তারিখ অর্থাৎ ডিসেম্বর মাসে হাতে টাকা পয়সা আসার শুভ সম্ভাবনা অনেক বেশি। বৃদ্ধি পাবে কর্মের দক্ষতা, প্রমোশন, দায়িত্ব বৃদ্ধি পাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে।
ষোলো তারিখের পর থেকে আপনি কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব এবং কাজের চাপ আরও বেশি বৃদ্ধি পাবে। সময় আপনার অনেক বেশি ব্যস্ততা, মানসিক চাপ এবং বৃদ্ধি পেতে পারে। অস্থিরতার কারণে পরিশ্রম বাড়বে, যার কারণে হতে পারে আপনার স্বাস্থ্যের প্রভাব পড়লে কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বর্তমান রয়েছে। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে শুরু হয়, তাহলে ষোলোই ডিসেম্বর আপনারা অবশ্যই টাকা পয়সার লেনদেন যদি করেন তাহলে তাতে সঠিক প্রমাণ রেখে লেনদেন করা অত্যন্ত আবশ্যক। রাহুর খুব একটা খারাপ প্রভাব হতে পারে, যার কারণে টাকা পয়সা নিয়ে বিভিন্ন রকম সমস্যা আপনার আসতে পারে। বন্ধু, খরচার পরিমাণ বৃদ্ধি পাবে, টাকা পয়সার হিসেব না পাওয়া বা সামনের মানুষের কাছ থেকে প্রতারিত হওয়া, মিথ্যার আস্থা, হয়তো সে আপনাকে টাকা দিতে চাইবে এমনটা আপনার সঙ্গে ঘটবে। এগুলি থেকে আপনি কিন্তু রক্ষার জন্য অবশ্যই একটু সাবধানে সচেতনতার সঙ্গে থাকবেন। এস দিয়ে শুরু নামের মহিলারা যারা বিভিন্নভাবে চেষ্টা করেন সংসার জীবনে বা নিজের পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেককেই বলি আপনাদের বর্তমান সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ মহিলাদের জন্য। আপনাদের সুখের সময় বৃদ্ধি পেতে চলেছে, সুখ শান্তি সমৃদ্ধি দেখতে পাবেন, চাপ বৃদ্ধি পাবে। যে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেই কর্মেই আপনার চাপ বৃদ্ধি পাবে। তাতে যদি আপনি পড়াশোনা করেন তাহলে পড়াশোনাতে চাপ বৃদ্ধি পেতে পারে। যদি সরকারি চাকরি করেন তাতেও কিন্তু দেখবেন কাজের প্রেশার আসছে। ব্যবসা করে থাকলে দায়িত্ব বাড়বে অবশ্যই। এবং আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন তাহলেও দেখবেন আপনার সংসারের মধ্যে থাকা বিভিন্ন কর্মের মধ্যে আপনি ব্যস্ততা লক্ষ্য করতে পারছেন। নিজেকে সময় দিতে হবে খুব বেশি এবং ধ্যান, যোগব্যায়াম এগুলির সাহায্য নিয়ে নিজেদের উন্নতি করার চেষ্টা করতে হবে অনেক বেশি। এতে আপনারা উন্নতির দিক থেকে এগিয়ে যেতে পারবেন আপনার জীবনে। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি এস দিয়ে শুরু হয়, আপনি পুরুষ হন বা মহিলা, বর্তমান সময় আপনার ভবিষ্যৎ অত্যন্ত ডিপেন্ড করছে আপনার বর্তমান কাজের ওপর। আপনি কোন কাজ করছেন, কিভাবে করছেন, কিভাবে করতে চান সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একটা প্ল্যানিং করে কার্য শুরু করুন এবং সেই কার্যকে আপনি সম্পূর্ণ করার চেষ্টা করুন। যে কোনো নতুন বিষয় শুরু বা আপনার নতুন করে জীবনের পথ চলা বা ভবিষ্যতের কোনো নতুন ডিসিশন নেয়ার জন্য ষোলো তারিখ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। সম্পর্কে প্রিয় মানুষের সঙ্গে সম্পর্কে খুব ভালো বনিবনা ঘটবে। প্রিয় মানুষের সঙ্গে আপনার আন্ডারস্ট্যান্ডিং, ভালোবাসা বেড়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, ভাগ্যে এই সময় যেটি হবে সেটি ভালোর জন্য, ভালো কিছু হওয়ার সম্ভাবনা বিশেষ পরিমাণে রয়েছে।
তাই তার জন্য তৈরি থাকুন এবং অবশ্যই নিজেকেও তৈরি রাখুন। আপনার আশেপাশের মানুষদের চেষ্টা করুন সর্বদা সুখে শান্তিতে হাসি খুশি থাকার। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম দর্শক বন্ধু। কোনো রকম চিন্তা ভাবনা, ওভার থিঙ্কিং এই জিনিসগুলিকে ত্যাগ করুন, জীবনে উন্নতি করুন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আপনাদের বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।